বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের নেহালগঞ্জ ফেরিঘাট মৎস্য অবমুক্তকরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল সদর উপজেলার সম্মানিত এক নং সদস্য, বরিশালের পূর্ব অঞ্চলের মাটি ও মানুষের অন্যতম নেতা, আপনার আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আবু নাসের রহমতুল্লাহ, জনাব মোহাম্মদ আবু নাসের রহমতুল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, আমি শ্রদ্ধার সাথে সম্মান করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। আর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সংগঠনটি করি বিদায় সংগঠনটি করি বিদায় আজকে আপনাদের মাঝে সবার সাথে বন্ধু মহলে একদম গ্রাম থেকে শহরে সবার সাথে বিনিময়, আচার আচরণ, ভালোবাসা, মানবতা, স্নেহ, ভালোবাসা সবকিছু মিলে চলতে পারি। এজন্য আরো একবার আন্তরিক মোবারকবাদ। তো সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানের আমাকে সভাপতি করায় আমি অত্যন্ত ধন্যবাদ। তবে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমার শ্রদ্ধাভাজন আমার এলাকার বড় ভাই নয় নং টুঙ্গিবাড়ি ইউনিয়ন সাত নং ওয়ার্ডের মূল দলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু সালেহ ভাইকে আমি আজকে সভাপতি হস্তান্তর করলাম। তাকে আমার তরফ থেকে আমি তাকে আজকে সভাপতি দিয়ে দিলাম। সম্মানিত সুধী মণ্ডলী, শ্রদ্ধা এমন এক জিনিস, আমি যত বড়ই হই না কেন, আমি তো ওনার থেকেই ওনার ধরে ধরে হাতে হাতে হাত মিলিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে পা করে আমার বড় ভাই। তো এটা আমার ব্যক্তিগত, হয়তো আপনি অনেকে অন্যভাবে নিতে পারেন না। আমি যদি উপজেলা চেয়ারম্যানও হই, সে তো আমার বড় ভাই। তো যাই হোক, এই বলে তাকে আমি সম্বোধন করলাম। তো আমার বক্তব্য হয়তো সুযোগ পেলে পরে বলবো, সময় এতটা নাইও। এরপর যে আপনাদের মাঝে ভালো সুন্দর যার অপেক্ষা আছেন তিনি বক্তব্য দিবেন। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
যত কার দিবা একজনের দিয়ে বাইরে দিয়ে দাও।